বোলপুর স্টেশনে নেমে একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তিন বান্ধবী মিলে তাতে চেপে সমস্ত স্পট ঘুরে ঘুরে দেখেছি। তোমরাও চলো আমার সাথে দেখতে থাকো। আর থার্টি ফার্স্ট ডিসেম্বরটা দারুণ এনজয় করেছিলাম, সেটাও দেখো। লিচু বাংলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিজবিরাম। হুম,
প্রত্যেকটা স্পট দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম সৃজনী শিল্প গ্রামে। এই জায়গাটা খুবই সুন্দর। এর আগে আমি শান্তিনিকেতনে এসেছিলাম, কিন্তু তখন আসা হয়নি। তো এবার সেই জায়গাটায় যাব বলে আমাদের প্ল্যান ছিল। এন্ট্রি টিকিট কেটে আমরা ভেতরে তিন বান্ধবী মিলে ঢুকে পড়লাম। খুবই সুন্দর গেটের সামনেটা। তো চলো আমার সাথে তোমরাও দেখো কি কি দেখেছিলাম। গেটের মুখে ঢুকেই থমকে দাঁড়িয়ে গিয়েছিলাম। এই মুখোশের কাজগুলো অদ্ভুত সুন্দর ছিল। পুরুলিয়ার সেই ঐতিহ্যপূর্ণ মুখোশের কাজ, সেটাই দেখছিলাম। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর দেখব কি কি আছে এখানে এই সৃজনী শিল্প গ্রামে, কি কি হাতের কাজ, কোন কোন রাজ্য কোন কোন জেলার সমস্ত ঐতিহ্যগুলো তুলে ধরা হয়েছে, সেটাই আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। এই ভিডিওগুলো যখনই দেখি তখনই মনে হয় শান্তিনিকেতনে ফিরে গেলাম কিছুক্ষণের জন্য। এত সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা মানুষ যেভাবে কাজ করেছে অসাধারণ। তাই আজ একটা লং ভিডিওর মাধ্যমে পুরো শান্তিনিকেতনটাকেই তোমাদের সামনে তুলে ধরছি, যেখানে যেখানে যেতে পেরেছি সেটাই দেখো। বছরের শেষ দিনে এরকম একটা জায়গায় সারাটা দিন কাটাতে পেরে মন ভীষণ ভালো হয়ে গিয়েছিল।
কেমন লাগছে? বলছি কেমন লাগছে? শান্তিনিকে শান্তিনিকেতন ছাড়া এই আনন্দ কি অন্য কেউ দিতে পারবে?
কাঠের সিঁড়ি দিয়ে উঠেই এই কাঠের বাড়িটি ভেতরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক কিছু কাঠ দিয়ে তৈরি করা রয়েছে, নানান রকমের মূর্তি, হাতের কাজ। আর আমার বান্ধবী আমার অনেক ছবি তুলে দিয়েছে এখানে। এখান থেকে নেমে এসেই দেখলাম জগন্নাথ দেবের একটা ছোট্ট মন্দির, সেখানে ঘন্টা বাজিয়ে প্রণাম করলাম। এখানেও একটা মন্দির পেয়ে গেলাম, এটা আরও বেশি ভালো লাগলো। এরপর এগিয়ে গেলাম আর একটা প্রান্তের দিকে। এই পাশে দেখেছিলাম বাউল বসে গান করছে, আদিবাসীদের নাচ হচ্ছে, আর এই মাঠের ভেতরে নানান রকমের মূর্তি তৈরি করে রাখা আছে। প্রত্যেকেই আমরা সবাই ছবি তুলছি, যারা গেছে ঘুরতে সেদিনকে এই জায়গাটা ছবি তোলার জন্য দারুণ একটা জায়গা ছিল। তোমরা গেলে এখানে ছবি তুলো, খুব সুন্দর সুন্দর ছবি ওঠে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক অনেকটা বড় জায়গা। এই স্ট্যাচু, বুদ্ধ স্ট্যাচুর কাছেও আমি অনেক ছবি তুলেছি। আর এই যে আমার দুই বান্ধবী, তার সাথে আমি, এই যে দেখতেই পাচ্ছ।
তো খুব সুন্দর লেগেছে। আর ওই দিনটা আমরা যে আনন্দ করেছি সেটা আমরাই একমাত্র জানি। আর এখানে এরপরে আবার চলে আসলাম টোটোয় করে।
স্টেশন যাবে নাকি নাকি থেকে বর্ধমান গিয়ে বর্ধমান থেকে ব্যান্ডেল যাবে?
বর্ধমান থেকে ব্যান্ডেল যাব।
মানে এখান থেকে বর্ধমান, বর্ধমান থেকে
হুম, কেন যাবে না সোজা ব্যান্ডেল?
যেটা তোমার যেটা তোমার এখন বাজে, ও এটা মমতা ব্যানার্জির চায়ের দোকান,
এখন কটা বাজে আগে বলো? মামা সেটাই।
কোনটা এটা? ও।
এরপর চলে এসেছিলাম সোনাঝুরির হাটে। দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম মাদলের তালে তালে ওরা যে নাচছিল মেয়েরা, তাদের সাথে ছবিও তুলেছি আর ওই নাচও দেখেছি। অনেক কিছু কেনাকাটা করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি পুরো মেলাটা। তারপরে প্রান্তিক স্টেশনের দিকে টোটো করে চলে যাচ্ছি। টোটোওয়ালার সাথে সেটাই চুক্তি ছিল, প্রান্তিক স্টেশনে ছেড়ে দেবে। কোপাই নদীর দিকটা ঘুরে ওখানে ছবি তুলে তারপরে এগোচ্ছি প্রান্তিক স্টেশনের দিকে। সূর্য অস্ত যাচ্ছে, হালকা একটা আভা, একদম গোধূলি বেলা। খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।